তো বিগত দিনে যেটা হয়েছে, আমরা দেখেছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারেননি। আপনাদের অবস্থা ছিল অনেকটা এরকম হৈমন্তী শুক্লার গানের মতো, আমার করার কিছুই ছিল না, শুধু চেয়ে চেয়ে দেখলাম। কিন্তু এইবার হবে উল্টোটা, মানে চেয়ে চেয়ে দেখার আর সময় আপনাদের থাকবে না, আপনারা খালি করতেই থাকবেন। তবে তবে এটাও ঠিক, আমরা সবাই কি চেয়ে চেয়ে দেখেছিলাম? আমরা কেউ কি মানে কেউ কেউ তো আবার একটু মানে বেশি উৎসাহী হচ্ছিলাম, তাই না? এটা আমি আত্মসমালোচনা থেকে বললাম, don't take it physically, মানে পার্সোনালি। হ্যাঁ, তো এইবার আর আমরা সেটা করবো না, আমরা আমাদের দায়িত্বটাই পালন করবো। কি বলেন? মানে এতগুলো কথা বলা মানে আপনাদের গুরুত্ব বোঝানোর জন্য, আপনারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে উঠিয়ে আনার মূল দায়িত্ব আপনাদের, আপনারা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এই অনুষ্ঠানে একটু অনাগ্রহী ছিলাম যে এটা আপনাদের অনুষ্ঠান কেন, তবে আমি যদি আজকে উপস্থিত না থাকতাম আসলে ভুলই করতাম, কারণ আমার এরকম একটা ফোরাম দরকার ছিল। কারণ আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য আমরা যখন ইসে কানেক্ট হই, এই কি বলে জুমে, তখন দেখা যায় একজন কানেক্ট হয়, দশজন কানেক্ট হয় না। এটা কেন আমি বুঝি না। অথচ আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ডের লোকজন যখন এরকম জুমে কানেক্ট হয়, দেখা যায় লক্ষ লক্ষ লোক কানেক্ট হয়ে যায়। এটা কি করে সম্ভব? অবশ্য আজকে আমরাও আন্ডারগ্রাউন্ডে আছি, কারণ আমাদের সামনে তো অনেক মিটিং করতে হবে। এরকম সমাবেশ তো আমরা প্রতিদিন করতে পারবো না, পারবো কি? আমাদের তো জুমে দেশে বিদেশে কানেক্ট হতেই হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? আমরা একটু আগে দেখলাম, অনুষ্ঠান শুরুতেও দেখলাম যে আপনারা কানেক্ট করতে পারছিলেন না, আমাদের ঘাড় ঘুরিয়ে এটা দেখতে হচ্ছিল। এটা কি আমাদের ইয়ে ছিল? আজকে যদি বাইরের মেহমানরা থাকতেন তারা কি বলতেন? আমাদের এটা কি, আমাদের এই দুর্বলতা দেখে তারা হাসতেন না? এটা কি আমাদের জন্য লজ্জাজনক ছিল না? তো আমি IT সেকশনকে বলবো, শুধু IT কেন, পঞ্চাশ বছরের পুরনো প্রতিষ্ঠানে হাইলি ইকুইপ টেকনিশিয়ানসরা আছেন, তো সেখানে কেন এরকম হবে? এই বিষয়টা একটু সবাই ভেবে দেখবেন যারা সংশ্লিষ্ট, কারণ এটা আমাদের লাগবে।